ঘরে বসে আপনারা এমন ভাবে শুরু করতে পারবেন, এটা সামান্য পুঁজি দিয়ে আপনারা স্টার্ট করতে পারবেন, মানে ন্যূনতম পুঁজি বলতে পারেন, যেটা দিয়ে একবার আপনারা স্টার্ট করবেন কিন্তু বারবার লাভ করতে পারবেন। মানুষ কিছু না কিছু বিজনেস করছে, তার মধ্যে এটা হচ্ছে এক নম্বর বিজনেস, যেটা আপনারা কিন্তু অল্প টাকা, মাত্র অল্প টাকা ইনভেস্ট করে আপনারা কিন্তু স্টার্ট করতে পারেন। আর একবার মাত্র ইনভেস্ট করছেন আপনারা কিন্তু বারবার আপনারা লাভ করছেন। এটা দেখে কিন্তু মার্কেটে আপনার মাল এমনি বিক্রি হবে, একটা দোকান থেকে দশটা দোকান ধরতে কিন্তু আপনার টাইম লাগবে না। আপনাদের ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছেন, আপনারা ফ্রি ট্রেনিং পেয়ে যাচ্ছেন। সরকারি চাকরি যেমন নেই আমাদের এখানে এখনো, কিন্তু দেশের অবস্থা যতই খারাপ হোক না কেন কম ছোটখাটো ব্যবসা চালিয়ে কিন্তু মানুষ নিজের পেটটাকে চালিয়ে নিচ্ছে ঠিক, কিন্তু তার মধ্যে বেটার অপশন যদি বলবো সেটা আমি বলতে পারি আমাদের বিজনেস, যেটা ঘরে বসে আপনারা করতে পারেন। আপনারা যতটুকু মানে ইনকাম করেন তার থেকে কিন্তু আরেকটু বেশি ইনকাম যদি করতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু এই মেশিনটাকে নিতে পারেন, দিয়ে আপনারা বিজনেসটা স্টার্ট করতে পারেন।
ম্যাডাম নমস্কার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার,
আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলে দিন,
আমার নাম হচ্ছে লোপামুদ্রা, কোম্পানির নাম হচ্ছে কর্মকার মেশিনারি, লোকেশন হচ্ছে Bandel.
লোকেশনটা একটু বলে দিন। আজকে আমাদের দর্শকদেরকে আপনি কিসের ব্যবসা ব্যাপারে বলতে চলেছেন?
আজকে আমি দর্শকদেরকে একটা দারুণ ইউনিক বিজনেস আইডিয়া সম্বন্ধে বলতে চলেছি, যেটা আপনারা ঘরে বসে করতে পারবেন। আর ঘরে বসে আপনারা এমন ভাবে শুরু করতে পারবেন, এটা সামান্য পুঁজি দিয়ে আপনারা স্টার্ট করতে পারবেন, মানে ন্যূনতম পুঁজি বলতে পারেন, যেটা দিয়ে একবার আপনারা স্টার্ট করবেন কিন্তু বারবার লাভ করতে পারবেন। আর আপনারা ভিডিওটা পুরোটা সঙ্গে থাকুন, বিজনেসটা কি সেটা দেখতে হলে কিন্তু আমার সঙ্গে আপনাদেরকে থাকতেই হবে। আপনাদেরকে তো এতক্ষণ বললাম যে মানে স্বল্প মূল্য ইনভেস্ট করে আপনারা কিন্তু ঘরে বসে ব্যবসা তৈরি করতে পারবেন, বা ঘরে বসে আপনারা ব্যবসাটা যদি মনে করেন রেডি করতে পারবেন। এই যে ব্যবসাটা করতে গেলে আপনাদের কিন্তু প্রথমত এই মেশিনটা ক্রয় করতে হবে। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা আপনাদেরকে ক্রয় করতে হবে। এই মেশিনটা হচ্ছে কিন্তু আমাদের বাতাসার মেশিন। এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা দিয়ে কিন্তু আমরা বাতাসা তৈরি করে থাকি। অনেকে এখনো পর্যন্ত কিন্তু হাতে বাতাসা তৈরি করে, আর এই মেশিনটা দিয়ে কি আপনারা কিন্তু বাতাসা তৈরি করবেন সেটাতে আপনাদের হাত লাগাতে হচ্ছে না। এই পুরো মেশিনটাকে কিন্তু আমাদের অপারেট করে থাকে হচ্ছে আমাদের S M P S box দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু আমাদের অন অফ দেখুন সমস্ত কিছু লেখা আছে এখানে। এটার জন্য যে খুব হাই ফাই পড়াশোনা দরকার তা কিন্তু না, এটা দিয়ে আপনার সামান্য পেটে বিদ্যা থাকলেই আপনি চালাতে পারবেন। অন অফ সুইচ আপনি এখানে অন করলে পরে অন হবে, অফ করলে পরে অফ হবে। আর এটা যে তিনটে পার্টস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের স্টেনলেস স্টিলের, পিওর স্টেনলেস স্টিলের এই যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের চাটনি ঢেলে দেওয়া হয়। এখানে চাটনি ঢালার পর দেখবেন যে চোদ্দটা হোল আছে, সেখান থেকে কিভাবে বাতাসা বের হচ্ছে সেটাও আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি, পুরোটাই আপনাদেরকে লাইভ ডেমো দেখাবো আমি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটার কিন্তু আমাদের দশ বছর আপনারা ইউজ করতে পারবেন। দশ বছর কোনো রকমের কোনো প্রবলেম হবে না। কর্মকার মেশিনারি থেকে এখনো পর্যন্ত যারা মেশিন নিয়েছে কোন রকমের কোনো ফল্ট কিন্তু বেরোয়নি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের মোটর, এটা হচ্ছে আমাদের কিন্তু ডিসি মোটর, এটা এসি মোটর না। এটাও তিন বছর আপনারা ইউজ করতে পারবেন, তিন বছর কিন্তু এই মোটরটার কিছু হবে না। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সিলিকন বেল পেপার। এটা দেখুন, এটা হচ্ছে আমাদের সিলিকন বেল পেপার। এই সিলিকন বেল পেপারটা আমাদের কিন্তু দশ বছর আপনারা ইউজ করতে পারবেন, দশ বছর আপনাদের কিছু হবে না। আর এই যে দশ বছর আপনারা এটা ইউজ করবেন, এখনো পর্যন্ত কিন্তু কর্মকার মেশিনারির মানে খারাপ রিভিউ আসেনি যে মেশিনের এই পাশ গেছে ওই পাশ গেছে। কারণ কি, আমরা যতটুকু বলে থাকি আপনাদের কিন্তু ততটুকুই মেশিনের পুরোপুরি প্রপার দেওয়ার আমরা চেষ্টা করি। আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু শ্রমিক দাদারা ভীষণ কষ্ট করে মেশিনটা তৈরি করে। আপনারা এলে পরে দেখিয়ে দেবো আপনাদেরকে, আপনারা এসে দেখবেন, মেশিনটা দেখার পর আপনারা নিজেরাই বলবেন যে না সত্যি করি কর্মকার মেশিনারি এক নম্বর হওয়ার পিছনে রিজনটা কি। সেটা হলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি, যেখানে আমাদের মেশিনটা তৈরি হয়। তারপরে কি আমাদের হচ্ছে ম্যান পাওয়ার আপনারা নিজেই থাকছেন, যেখানে এখানে অন্য কাউকে লাগছে না, আপনি নিজে নিজে কিন্তু এই মেশিনটা চালাচ্ছেন। আপনি যেমন টাইম দেবেন সে টাইম দিয়ে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন, যতক্ষণ টাইম দেবেন। কারণ এখন মানে চাকরি মানে এমন অবস্থা নেই বললেই চলে, এখন বাড়িতে বাড়িতে বিজনেস, মানুষ কিছু না কিছু বিজনেস করছে। তার মধ্যে এটা হচ্ছে এক নম্বর বিজনেস, যেটা আপনারা কিন্তু অল্প টাকা, মাত্র অল্প টাকা ইনভেস্ট করে আপনারা কিন্তু স্টার্ট করতে পারেন। আর একবার মাত্র ইনভেস্ট করছেন আপনারা কিন্তু বারবার আপনারা লাভ করছেন। তো আপনাদেরকে আমি কিন্তু এতক্ষণ বিস্তারিত মেশিন সম্বন্ধে দেখালাম। আরো যদি আপনাদের কিছু কোয়ারিজ থেকে থাকে যে মেশিনের সম্বন্ধে কিছু বুঝতে পারেননি, হতেই পারে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটু কষ্ট করে স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা ফোন করুন, ফোন করে কর্মকার মেশিনারির সাথে যোগাযোগ করে নিন। আর পুরোটাই কিন্তু আপনাদেরকে গাইড করে দেওয়া হবে। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনে যেমন বললাম এটা এটা ভাইটাল পার্টস আছে, তার সঙ্গে কিন্তু আমাদের চাটনিটাও একটা ভাইটাল পার্ট। চাটনিটা যদি আপনারা ঠিক মতন না করেন, চাটনিটা করতে গেলে তার জন্য আপনাদেরকে কি করতে হবে, চাটনিটা আপনাকে করতে হবে কিভাবে সেটা শেখার জন্য কিন্তু আপনাদের ট্রেনিং দরকার। তার মানে কি মেশিনটা নেওয়ার আগে কিন্তু আপনাদেরকে ট্রেনিংটা নিতে হবে। ট্রেনিংটা যদি আপনারা ঠিক মতন নেন, প্রপার ভাবে নেন, সেক্ষেত্রে আপনারা চাটনিটা ঠিকভাবে তৈরি করবেন। আর চাটনিটা ঠিক মতন তৈরি হলে কিন্তু আপনি বাতাসাটা ঠিক মতন তৈরি করতে পারবেন। এই দেখুন, এখানে কিন্তু আমাদের চাটনি ঢেলে দেওয়া হয়েছে দেখুন। আর এটা কিন্তু আমাদের গুড়ের বাতাসা হচ্ছে, যেখানে দেখেছেন চাটনিটা ঢেলেছে, এটা কিন্তু আমাদের ট্যাঙ্ক, সেই ট্যাঙ্ক যেখানে আমাদের কিন্তু চাটনিটা ঢেলে দেওয়া হয়েছে। আর কতটা বাবালস উঠেছে সেটা আপনাদেরকে দেখালাম যে কতটা ফেনা উঠেছে দেখুন। এটা যত ফেনা হবে তত কিন্তু আমাদের দেখবেন বাতাসাটা সুন্দর হচ্ছে। আর কিভাবে চোদ্দটা যে দেখুন ড্রপিং পয়েন্ট দিয়ে আমাদের সারি সারি বাতাসা বার হচ্ছে। আর বাতাসার কালার গুলো দেখুন এত সুন্দর এসেছে গুড়ের বাতাসা। এই যে কালারটাই দেখুন, মানে কালারটা দেখে এত ভালো লাগছে। এই বাতাসা মার্কেটে না বিক্রি করার কিছু এমন ব্যাপার নাই, মার্কেটে নিয়ে গেলে কিন্তু অটোমেটিক আপনার এই বাতাসা সেল হয়ে যাবে। আর এই চাটনিটা যে আমাদের করতে টাইম লাগলো পনেরো মিনিট, আর এখানে যে মিনিট পাঁচেক টাইম লাগবে ফাটাতে, কারণ এই মিনিট পাঁচেক পর দেখবেন আমাদের কিন্তু কি সুন্দর বাতাসা বেরোচ্ছে। আর বাতাসার সাইজ যেমন এক টাকার কয়েনের মতন, আর সেরকম কিন্তু দেখুন সাইনি ভাবটাও রয়েছে, পুরোটা দেখতে পাচ্ছেন সাইনি ভাবটা শুধু দেখুন।
আপনাদেরকে তো দেখালাম যে কিভাবে চোদ্দটা আমাদের সারি সারি বাতাসা বেরিয়ে আসছে। এরপরে যে ওয়েস্টেজটাও তো সেটা আপনাদেরকে দেখাতে হবে, শুধু লাভটা দেখাবো, আমাদের ওয়েস্টেজ দেখাবো না তা কি হয়? আপনারা অনেকে ভাবছেন যে ওয়েস্টেজ মানে বিশাল ওয়েস্টেজ, তা কিন্তু নয়। আপনারা দেখুন, দেখুন এখানে আমাদের দেখুন এখানে কিন্তু পঞ্চাশ গ্রামও মাল পড়ে নেই। তার মানে বুঝতে পারছেন তো আপনারা যে মেশিন দ্বারা হচ্ছে মানে যে ওয়েস্টেজ হবে তা কিন্তু না। আপনাদেরকে দেখালাম, আপনারা নিশ্চয়ই দেখছেন আমাদের পঞ্চাশ গ্রামও মাল কিন্তু পড়ে নেই। তার মানে লাভটা আপনারা নিজেরাই বুঝুন, আমি মুখে কিছু বলবো না। আর পুরোটা কিন্তু আপনাদেরকে লাইভে দেখাচ্ছি, আপনাদের না বোঝার কোনো কারণ নেই। আর যতটুকু পড়ে আছে এটাও কিন্তু আমাদের নেক্সট যখন চাচনি হবে সেই চাচনিতে কিন্তু অ্যাড করে দেওয়া হবে। আর এই যে বাতাসাটা দেখতে পাচ্ছেন আপনারা যার উপরে পড়ছে, এটা হচ্ছে আমাদের সিলিকন বেল পেপার। এই সিলিকন বেল পেপারটা কিন্তু আমাদের সতেরো ফুটের বা একুশ ফুটের দুটো হয়ে থাকে। আর ওই সতেরো ফুট বা একুশ ফুটের উপরে কিন্তু দামটাও ডিপেন্ড করছে, মানে এই মেশিনটা দু ধরনের দামও হয়ে থাকে। আপনারা যেই ফুটের সিলিকন বেল পেপারটা চান সেরকম ভাবে কিন্তু আপনাদেরকে দামটা বলে দেওয়া হবে। দাম জানতে গেলে যে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে সেখানে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু কর্মকার মেশিনারি থেকে পুরো হেল্প আপনারা পেয়ে যাবেন।
তা মেশিনটার প্রোডাকশন দেখলাম, তাহলে মেশিনের ইনভেস্ট কিরকম পড়বে, মানে দাম কিরকম আছে,
আপনাদেরকে আমি মেশিনটা যেমন দেখালাম, এই দামটা জানতে হলে যেমন স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ওইখানে আপনারা ফোন করুন, ফোন করলেই কিন্তু আপনারা পুরো ডিটেলসে জানতে পেরে যাবেন।
মানে সাইজের ওপর এর দাম নির্ভর করবে তো?
একদমই সাইজের উপরে। আমি তো আপনাদেরকে ভিডিওতে বললাম যে যেমন আমাদের সিলিকন বেল পেপারের সাইজ হবে, মানে যেখানে চাটনি আমাদের যে চোদ্দটা ড্রপিং পয়েন্ট পড়ছে, বাতাসাটা আমাদের রেডি হচ্ছে, তো তার উপরে ডিপেন্ড করছে কিন্তু আমাদের মেশিনের দাম।
আর এই মেশিনের প্রোডাকশন পার আওয়ার্সে কিরকম হবে?
এই যে মেশিনে দেখছেন প্রোডাকশন, এটা দেখুন আপনার উপরে যেমন ডিপেন্ড করছে, আপনি ঘন্টা এক ঘন্টা টাইম দিন না, এখানেও আবার ডবল মানুষের ব্যাপার থাকে। ধরুন আপনি যদি সিঙ্গেল করেন সেক্ষেত্রে একটু কম হবে, আপনি যদি ডবল করেন, অনেক জায়গাতেই তো হয়ে থাকে হাজবেন্ড ওয়াইফ মিলে করেন, বা ঘরেরা দাদা দিদিরা মিলে করেন, বা বাবা মা মিলে করেন, প্রত্যেকে মিলেমিশে যদি মনে করেন ডবল মানুষ যদি করেন, একসঙ্গে দুটো মানুষ মিলে করেন, তাহলে কিন্তু ঘন্টায় একশো থেকে দেড়শো কেজি বাতাসা না বার করার কিছু নেই।
তাহলে বিক্রি কোথায় করবে বাতাসাগুলোকে?
বাতাসাগুলো দেখুন আমি যেভাবে দেখালাম আপনাদের যে এত শাইনি ভাবে মাল বেরোচ্ছে, বা তার টেম্পার মেন হচ্ছে কি যে আমাদের যে প্রোডাকশনটা দেখালাম আপনাদের কিভাবে তৈরি হচ্ছে, তৈরির উপরে নির্ভর করছে আপনার মালটা কিভাবে কিন্তু বিক্রি হবে। কারণ মালটা যদি আপনার ঠিক মতো না বেরোয় সেক্ষেত্রে কি হবে, আমার বিক্রির জন্য একটু চাপ থেকে যাবে। কিন্তু আমাদের মালটা এত সুন্দর বেরোচ্ছে, এটা তো আপনি বাজার যে কোনো প্রান্তে বিক্রি করতে পারেন। মানে আপনাকে কি করতে হবে, আপনাকে মার্কেট ধরতে হবে। একটু প্রথমে একটুখানি প্রবলেম হবে, যে কোনো জিনিসেই দেখুন একটু প্রথমে চাপ মনে হয়, কিন্তু আপনি যখন এই মানে মালটা নিয়ে যাবেন বাজারে, বাতাসাটা নিয়ে যাবেন, বাতাসা যা মানে কোয়ালিটি, এক কথা এক নম্বর কোয়ালিটি, এটা দেখে কিন্তু মার্কেটে আপনার মাল এমনি বিক্রি হবে। একটা দোকান থেকে দশটা দোকান ধরতে কিন্তু আপনার টাইম লাগবে না।
অনেক কোম্পানিতে এই ধরনের মেশিন বর্তমানে বানাচ্ছে এবং বিক্রি করছে, আমাদের দর্শকরা কি ফেসিলিটির জন্য আপনাদের কোম্পানিতে আসবে?
হ্যাঁ, আমাদের এখানে ফেসিলিটি বলতে এক নম্বর হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, যেখানে আপনাদেরকে দেখিয়ে দেবো আমাদের যে শ্রমিক ভাইরা আছে নিজেদের হাতে কিভাবে মেশিনটা তৈরি হচ্ছে। আমাদের প্রত্যেক দিন কিন্তু একটা করে মেশিন যে কিভাবে বেরোচ্ছে সেটাও আপনারা দেখতে পাবেন, যে এত শ্রমিক দাদারা মিলে মেশিন তৈরি করে। আর পিওর আমরা যেটা বলে থাকি স্টেনলেস স্টিলের ট্যাঙ্ক বা আমাদের সিলিকন বেল পেপারটা যে কোয়ালিটি, বা আমাদের মোটরটা যে কোয়ালিটি, সেটা কি আপনাদের যেটা আমি বলে থাকছি আপনারা কিন্তু রিয়াল এসে দেখছেন, আমরা কিন্তু কোনো রকম ফেক কথা আপনাদেরকে বলছি না, আপনারা পুরোটা রিয়াল এসে দেখছেন। যে কারণে আমি বারবার বলি আপনারা আসুন, এসে দেখুন, এটার জন্যই আপনারা নেবেন। আর চব্বিশ ঘন্টা ফোনে তো আমাদের সার্ভিস রয়েছেই, আপনাদের ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছেন, আপনারা ফ্রি ট্রেনিং পেয়ে যাচ্ছেন, তাহলে কেন কর্মকার মেশিনারি থেকে মেশিন নেবেন না বলুন?
তাহলে এই ব্যবসা করতে গেলে লাইসেন্স কি কি লাগে,
এই ব্যবসা করতে গেলে আপনার সামান্য লাগবে, যেটা হলো ট্রেড লাইসেন্স।
আর আপনারা কতদূর আপনাদের মেশিন সাপ্লাই দেন?
আমাদের অল ইন্ডিয়াতে আপনার আমাদের এই মেশিন দিয়ে থাকি, মানে অল ইন্ডিয়া আমাদের কিন্তু মেশিন চলে যায়, পৌঁছে যায়। একটাই কষ্ট, আপনাদেরকে স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে যোগাযোগ করবেন, মেশিন আপনারা পেয়ে যাবেন।
বেকারদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে আপনি কি বলতে চান?
আমি তো প্রথম থেকে একটা কথাই বলে এসেছি, এখনো বলবো, বেকার বলে আমি কাউকে অসম্মান করব না। সরকারি চাকরি যেমন নেই আমাদের এখানে এখনো, কিন্তু দেশের অবস্থা যতই খারাপ হোক না কেন, কম ছোটখাটো ব্যবসা চালিয়ে কিন্তু মানুষ নিজের পেটটাকে চালিয়ে নিচ্ছে ঠিক, কিন্তু তার মধ্যে বেটার অপশন যদি বলবো সেটা আমি বলতে পারি আমাদের বাতাসার বিজনেস, যেটা ঘরে বসে আপনারা করতে পারেন। আপনারা যতটুকু মানে ইনকাম করেন তার থেকে কিন্তু আরেকটু বেশি ইনকাম যদি করতে চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই মেশিনটাকে নিতে পারেন, দিয়ে আপনারা বিজনেসটা স্টার্ট করতে পারেন।
আপনাকে ম্যাডাম অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ।